Assalamu alaikum প্রাণপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এই সুস্থ আছি এর জন্য আজকে আপনাদের মাঝে আবারও একটা তাবিজ নিয়ে আসলাম, যে তাবিজটার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে দমন করতে পারবেন, বা চাইলে মেরে ফেলতে পারবেন, বা তাকে প্যারালাইসিস করি বিছানায় সারাটা জীবনের জন্য ফেলে রাখতে পারবেন। আর এটা আমার মুখের কথা না, এটা একটা পরীক্ষিত আমার বিদ্যা, একেবারে নিজে করছি পরীক্ষা করা বিদ্যা। এইটা আসলে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আসলে এইগুলা কেউ দিবে না, পরীক্ষিত বিদ্যা কেউ দিতে চায় না। আমি একটু অন্য ধরনের, মানে আমি চাই যে আমার চ্যানেল থেকে একটা তাবিজ যখন একজনে নিয়ে কাজ করবে, সেটা যখন হবে, হ্যাঁ, তখন সে যখন আমাকে বলবে যে কমেন্ট করি বা এই মতো ফোন দিয়ে বলবে যে বাবু ভাই আপনার কাছ থেকে একটা কাজ নিয়েছিলাম, এটা হয়েছে, আমার ভালো লাগে, মানে কেন জানি না আমার না অন্যরকম একটা ভালো লাগে। তো এর জন্য আমি চাই যে সঠিক বিদ্যাগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য, যেগুলো দিয়ে যেন আপনারা মানে কাজ করতে পারেন। আসলে এগুলা কিন্তু আমার চ্যানেলের প্রত্যেকটা তাবিজ কিন্তু কাজ হবে না, আপনারা সঠিকভাবে করতে পারেন না, পণ্ডিতি করেন, এর জন্য কিন্তু হয় না। তো আমি তাদেরকে বলবো পণ্ডিতি না করে আপনারা নিজেরা করেন, আমি যেই নিয়মে বলি ওই নিয়মেই করেন। কেন এগুলা কাজের আমার কাছে অভাব নেই, আপনাদের যদি আমি সারা জীবন দিই আমার এগুলো কমবে না। তো সেজন্য মন থেকে এই পরীক্ষিত তাবিজগুলো আপনাদের আমি দিচ্ছি। আপনারা যারা অ্যাকচুয়ালি শত্রুর মাধ্যমে প্রতারিত হইতে আছেন বা অনেক অত্যাচারিত হয়েছেন বা অনেক অত্যাচার সহ্য করছেন, তাদেরকে আমি বলবো আপনারা অনেক কবিরাজের কাছে যাইতে পারেন বা অনেক বিদ্যা করতে পারেন, অনেক তাবিজ কোজ লিখতে পারেন, কাজ হয় নাই বলতে পারেন। তো হ্যাঁ বলতে পারেন, আপনি এটা আপনার অধিকার আছে। যদি আপনি প্রতারিত হন তো অবশ্যই আপনি বলবেন, এটা তো ভুলের কিছু না। কিন্তু আপনি শেষবার আমার এই তাবিজটা ব্যবহার করেন বা তাবিজটা প্রয়োগ করেন আপনি, আমি আশাবাদী, খুবই আশাবাদী যে এটা দিয়ে আপনার কাজ হবে, এটা দিয়ে আপনার কাজ হবে, আমি গ্যারান্টি। আর এটাতে কাজ করার জন্য আমাকে কোনো অর্থ দিতে হবে না, আমাকে কিছুই দিতে হবে না। আপনি নিজে যদি করতে পারেন আপনি নিজেই করেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, যারা বারবার ব্যর্থ হয়েছেন, বারবার ব্যর্থ হয়েছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট, আপনারা আমার এই তাবিজটা লিখেন, ঠিক আছে? আর আপনারা প্রয়োজন আমার নাম্বার আছে, নাম্বার ফোন করে পরামর্শ নিতে পারেন, পরামর্শ ফ্রি, আপনারা নিজেরা যদি করেন একদম ফ্রি, ঠিক আছে? ফ্রিতে তাবিজটা আমি আপনাদের মন থেকে দিলাম। তো যারা অ্যাকচুয়ালি এটা করবেন, তো কিভাবে করবেন আমি বিস্তারিত নিয়ম সহকারে আপনাদের আমি বলে দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন, আর আমি যেইভাবে বলি ঠিক সেইভাবে আপনারা কাজ করেন। আমি আশাবাদী আপনাদের কাজ হবে, হবেই হবে, হবেই হবে।
তো দেখেন এই তাবিজটা কিভাবে লেখা লাগবে। এই তাবিজটা যারা লিখতে চান, প্রথমত তাবিজটা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে তাবিজটা সুন্দর করে নেন। নেওয়ার পরে এই তাবিজটাকে একটা ডায়েরিতে বা একটা পাতাতে লিখে রাখেন। মোবাইল থেকে সরাসরি করবেন না, আমি বারবার বলি আমার কোনো বিদ্যায় মোবাইল থেকে সরাসরি নিয়ে করবেন না। এইগুলা আপনি একটা ডায়েরিতে প্রথমে লিখে রাখেন। লিখে রাখার পরে আপনি যে কোনো একটা শনিবারের দিন মাগরিবের নামাজের পর এই ডায়েরিটাকে নিয়ে, এই তাবিজটা নিয়ে শ্মশানে যাবেন। শ্মশানে যাওয়ার পর শ্মশানে যেইখানে চিতা পোড়ায় সেই জায়গায় বসবেন। কোনো ভয় পাওয়ার কোনো কিছু নেই, আপনার কোনো ক্ষতি হবে না। তো সেখানে আপনি যাই বসবেন। বসার পরে, ঠিক আছে, সেখানে বসার পরে আপনি দক্ষিণ দিক হয়ে বসবেন। দক্ষিণ দিক হয়ে বসার পরে এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা সাদা কাগজের ভিতরে লিখতে পারবেন। সাদা কাগজের ভিতরে এই তাবিজটা লিখবেন। কি দিয়ে লিখবেন? সাদা কাগজের উপর আপনি কুমকুম কাম সিঁদুর এবং নিজের শরীরের একটু রক্ত, এই তিনটা জিনিস মিশ্রিত করি একটা কালিবানে সাদা কাগজের উপরে লিখবেন। একটা তাবিজ লিখলেই হবে, একটা তাবিজ লিখবেন। তো লিখার পরে আপনি এই তাবিজটার নিচে যাকে মানে এই তাবিজটা করবেন, যাকে বানটা মারবেন তার নাম, তার বাবার নাম লিখে দিবেন সুন্দরভাবে। তো এভাবে নামগুলা লিখে দেওয়ার পর, হ্যাঁ, তাবিজের উপরে আতর দিবেন, আগরবাতির দোয়া দিবেন। যদি সম্ভব হয় বা শত্রু ব্যবহার করা কোনো কাপড় বা চুল, নখ এগুলো দিবেন। এগুলো দিলে তাবিজ তাড়াতাড়ি কাজ হয়, এগুলা দিবেন। বা শত্রুর পায়ের যে বাম পায়ের যে মাটি আছে, এই মাটি এগুলো দিবেন। এগুলো দেওয়ার পর তাবিজটাকে সুন্দর করে বলটাবেন। বলটা একটা তামার মাদুলি, অন্য মাদুলি হবে না, তামার একটা মাদুলিতে এটা ভরবেন। তামার মাদুলিতে ভরার পরে, হ্যাঁ, তামার মাদুলিতে ভরার পরে এটাকে আপনি সুন্দরভাবে মোম দিয়ে আটকে দেবেন মুখটা। মোম দিয়ে মুখটা আটকে দেওয়ার পর, হ্যাঁ, তারপরে এই তাবিজটাকে নিয়ে পুরা শ্মশানে যেখানে বসে তাবিজটা লিখলেন, হ্যাঁ, সেই জায়গায় এক হাত পরিমাণ গর্ত করবেন। এক হাত পরিমাণ গর্ত করে তাবিজটা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর আপনি সোজা বাড়িতে চলে আসবেন। পিছন থেকে কেউ ডাক দিলে পিছন দিকে ফিরে তাকাবেন না, কেউ ডাক দেখে আবার না দেখ, আপনি সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে আসবেন, তারপরে 3টা দিন অপেক্ষা করবেন। আমি আশাবাদী আপনার কাজ হবে। আমি একবার বলে দিচ্ছি কাজ হবে।